হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যদি আমরা অল্প পরিসরে বলি তাহলে আজকে পুরো টুর্নামেন্ট জুড়ে বললেও শেষ হবে না।
ওরে।
তিনি এমন একজন মানুষ, সেই
গাই হাই রে।
গর্বিত সন্তান, তিনি
সাদা দল কোনটি রে সাদা?
একাধারে একজন বরেণ্য রাজনীতিবিদ, সেই সাথে
ঈশিতা কোনটা? ও ঈশিতা নাকি রে?
বিপ্লবের অগ্রদূত। থেকে যদি কোনো স্টুডেন্ট এইচএসসি মানে ইন্টার যদি পাশ করতো তাকে নাকি মানুষ দেখতে আসতো। সেই সময় সারা বাংলাদেশের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছিলেন আমাদের এই শ্রদ্ধেয় আফরোজা খান রীতা আপা এবং বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি এমকম পাশ করে তিনি তার বাবার দেখানো সেই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের এই টুর্নামেন্টের প্রধান আকর্ষণ মধ্যমণি, সকলের প্রিয় মানুষ, জনগণ নন্দিত নেত্রী আফরোজা খান রীতা, বিএনপি চেয়ারপারসন, আহ্বায়ক, মানিকগঞ্জ জেলা বিএনপি।
রাখতেছ না সাদা?
আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই বারাহি প্রগতি সংঘের পক্ষ থেকে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে অতিথি মঞ্চ অলঙ্কৃত করেছেন জ্ঞানী গুণী বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা মানিকগঞ্জকে রিপ্রেজেন্ট করে। সেই সাথে যে কথা বলছিলাম যে আমি মানিকগঞ্জের 7টি উপজেলাতেই ধারাভাষ্য দিয়েছি। প্রতিটি উপজেলায় বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি নিয়ে বিতর্ক থাকলেও একজন ব্যক্তির কোনো বিতর্ক নেই, তিনি আমাদের প্রিয় নেত্রী আফরোজা খান রীতা, যাকে পেয়ে আমরা গর্বিত, আমরা ধন্য। লম্বা করে বাড়িয়েছেন মধ্যমাঠ থেকে আরো একবার আক্রমণে জয়পুরহাট ফুটবল একাডেমি, একজনকে মাইনাস করে বাড়িয়েছেন সেই ভাইরাল ঈশিতা নিয়ন।
গর্ভবতী। ভাইরাল ঈশিতা কোন ওকে?
ব্যাকপাস করেছেন দলীয় গোলরক্ষক স্বপ্না। এই স্বপ্নার কথা বলতে হয়, স্বপ্না জাতীয় দলের ফুটবলার এবং খেলেছেন নেপাল, সিঙ্গাপুর সহ বিভিন্ন রাষ্ট্রে কিন্তু তিনি খেলেছেন। আজকে খেলতে এসেছেন বারাহির চর উচ্চ বিদ্যালয় মাঠে। এই বলতে বলতে আরো একবার আক্রমণ, অবশ্য সেটা প্রতিহত করার জন্য বল দখলের লড়াইটা কিন্তু আমরা এই মুহূর্তে উপভোগ করছি।
হ্যাঁ হ্যাঁ।
নারায়ণগঞ্জ প্রমীলা দল এই মুহূর্তে বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাবার একটি প্রচেষ্টা, গতি বাড়িয়ে ছুটছেন নারায়ণগঞ্জ
ওরে ইস রে, পাঁচটা ধরতে পারলো না।
জার্সিধারী ফুটবলার, তিনি কিন্তু রেখেছেন নিয়ন্ত্রণে। আরো একবার চমৎকার বাইসাইকেল কিক, সেখান থেকে লম্বা করে হেড। এই মুহূর্তে 11 নম্বর জার্সিধারী, সেখান থেকে পপি পপি রেখেছেন নিয়ন্ত্রণে, তাকে অবশ্য আজাদ মিয়া ফুটবল একাডেমি, তাদের প্রতিপক্ষ কেরানীগঞ্জ। সুপ্রিয় দর্শক মন্ডলী, লম্বা করে থ্রোয়িং মধ্যমাঠ থেকে আরো একবার আক্রমণে 3 নম্বর জার্সিধারী, করবেন, দেখা যাক শেষ পর্যন্ত। আরো একবার মধ্যমাঠের হাফওয়ে লাইন থেকে আক্রমণে নারায়ণগঞ্জ। এই মুহূর্তে কোনো আক্রমণই যেন আজকে কাজের কাজ হচ্ছে না। দলীয় ক্যাপ্টেন হিসেবে রয়েছেন, একাধিক খেলোয়াড় রয়েছেন জাতীয় দলে এবং বাংলাদেশের নারীদের হাত ধরে কিন্তু অনেকদিন পরে সেই সাফ চ্যাম্পিয়ন হয়েছে। বলতে বলতে মধ্যমাঠ থেকে আক্রমণে এই মুহূর্তে 5 নম্বর জার্সিধারী, নিজেদের মধ্যে ভালো দেয়া নেয়া। আরো একবার ইলমা, ইলমা থেকে কাকে দিবেন? ডান বাম প্রান্তে এই মুহূর্তে ছুটছেন 8 নম্বর জার্সিধারী স্বর্ণা। আরো একবার, হলো না, হলো না। সেই
জেলা যুবদলের সম্মানিত সদস্য সচিব সহযোগ কমিশনার সহযোগিতা করে যাচ্ছেন। খেলা আফরোজা খানম রীতা, আহ্বায়ক মানিকগঞ্জ জেলা বিএনপির, তার হাত থেকে পুরস্কার গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ করব।